হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো এটা কি বলেন তো, এটা কিন্তু ধরতে গেলে সবাই চিনে থাকেন। এটা হচ্ছে সাগুদানা। অনেকে সাগু বলে, আবার অনেকে সাবুও বলে। তো যাই হোক, এটা হচ্ছে সাগুদানা। এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারিতা। তো আমি কিভাবে কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। আর আরেকটা কথা বলি যে এটা কিন্তু আমি প্রতিদিন রাতে খাওয়ার আগে তৈরি করি। রাতে খাওয়ার, ভাত খাওয়ার আগে হচ্ছে আমি এটা ভিজায় রাখি, তারপর হচ্ছে ভিজায় রাখি, তারপর হচ্ছে গিয়া খাওয়ার পরে আমি এটা চুলায় দিয়ে আর কি রান্না করে খাই। তো হচ্ছে আমি এখানে পানি দিয়ে ভিজায় নিতেছি। ভিজায় রাখলে এটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে যদি মানে ভিজায় রাখতে ভুলে যান বা নাই করেন, তাহলে হচ্ছে আপনারা গ্যাস ডাইরেক্ট চুলায় দিয়েও আপনি এটা করে ফেলতে পারবেন। বাট এখানে এটা আগে থেকে ভিজায় রাখলে অনেক ভালো হয়। দেখেন, ভিজায় রাখলে এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে, ফুলে উঠবে। তো এতে কিন্তু এই সাগুতে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন সাবুতে কিন্তু আপনি যদি অনেক চিকন মানুষ আছে যারা ওষুধ খেয়ে মোটা হয়, শরীর ফুলাতে চায়, বাট আমি মনে করি যে ওষুধের থেকে আপনি যদি ওজন বাড়ানোর জন্য এটা খান তাহলে কিন্তু অনেক বেস্ট হবে। এটা কিন্তু ওজন বাড়াতে খুব সাহায্য করে। যদি ওজন বাড়াতে চান তাহলে আপনি নিয়মিত খাবেন এই সাবুদানা, তাহলে দ্রুত আপনার ইসে আপনার ওজন বৃদ্ধি পাবে। সাবুদানাতে দ্রুত ওজন বৃদ্ধি পায় যদি আপনি সেটা প্রতিদিন খান। এই সাবুদানাতে হচ্ছে শরীরের শক্তি যোগায়, হাড় হাড়ের জন্য এটা কিন্তু হাড়ের জন্য অনেক উপকারী। সাবু হাড়কে মজবুত করতে সাহায্য করে। সাবুতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা আপনার শরীরের হাড়কে সুস্থ রাখে। এর জন্য কিন্তু আমি কিন্তু সাবুটা এর জন্যই খাই। প্রতিদিন একবার হলেও এটা আপনারা খাবেন, দেখবেন আপনার মানে যারা চিকন তাদের জন্য এটা বেশি উপকার আর কি। তাদের শরীরে হচ্ছে গিয়া এটা খাইলে আর কি শরীর ফুলবে, মানে শরীর ওজন বৃদ্ধি পাবে। আর সাবুদানাতে রয়েছে কিন্তু ট্যানিন, যা ফ্রি রেডিক্যালগুলো নষ্ট করে আপনাদের ক্যান্সার, আমাদের আর কি আপনার মানে আমাদের আপনাদের যাই হোক ক্যান্সারের মতো যেই মরণ ব্যাধি রোগ রয়েছে সেটা থেকে কিন্তু রক্ষা করবে এতে কিন্তু। তাই আমি এইটা মানে তাই আমি এটাকে অনেক ভালো মনে করি, আমার কাছে পারফেক্ট একটা ইয়া মনে হয়, তাই আমি এটা খাই। ওজন বাড়াতে কিন্তু এইটা ভালো।
তো আপনারাও কিন্তু খেতে পারবেন এটা। এটা কিন্তু অনেক ভালো একটা টেস্ট, আমার তো এরকমই ভালো লাগে। আর এটা কিন্তু খাইতে অনেক মজা, দুধ দিয়ে রান্না করে খেলে কিন্তু বেশি মজা লাগে। তা আমি হচ্ছে এইখানে দেখেন আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনি আপনার পরিমাণ মতো নেবেন। এখানে একটু চিনি নিয়েছি পরিমাণ মতো, আর এখানে ওইখানে লবণ নিচ্ছি, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে লবণ, আর হচ্ছে একটু দুধ নিয়েছি। আর হচ্ছে এখানে সাবুদানাটা আমি ভিজায় রাখছি, ওয়েট করতেছিলাম হওয়া পর্যন্ত ওয়েট করতেছিলাম যে কখন হবে। আমার তো ভালো লাগে প্রতিদিন রাতে, আমি এটা রাতে ঘুমানোর আগে খাই। আপনারা চাইলে সকালেও খেতে পারেন, তবে আমার কাছে বেস্ট মনে হয় যে রাতে ঘুমানোর আগেই খেলে আমার কাছে অনেক ভালো আর অনেক মজা লাগে। আমি আমি তো আমি খাই এবং আমি আমার ঘরে আমার আম্মুকেও খাওয়াই। তো এটা হচ্ছে আমি চুলায় দিয়ে দিছি, চুলায় গরম হতে দিছি। এই পানিটা দিয়ে আপনারা আগে হালকা পানি, অল্প না, মোটামুটি পানির পরিমাণ মতো পানি দিয়ে আপনারা এটা সিদ্ধ সিদ্ধ করে নেবেন। তো এটা সিদ্ধ হতে দিছি, সিদ্ধ হতে থাক। তো এইবার দেখেন সিদ্ধ সিদ্ধ যখন এই দেখেন সিদ্ধ আমি পানিটা দিয়ে আর সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি হচ্ছে এর ভিতরে পরিমাণ মতো দুধ দিয়ে দিছি, যতটুকু আমার লাগবে ততটুকু আমি দুধ দিয়ে এটা মিক্স করে নিয়েছি। চুলা থাকার অবস্থাতেই মিক্স করে নিয়েছি, ভালো করে একটু মিশিয়ে নিয়েছি যাতে নিচে না লেগে থাকে, এর জন্য ভালো করে আপনারা একটু নাড়াচাড়া করে নেবেন। আর একটু দুধ দিয়ে আর কি, এটা পাতলা দুধ হলেও হবে, মনে করেন অনেকে আবার আছে ঘনই লাগবে, এর সাথে আপনার পানিও মিক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি একটু পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ নিয়ে নিলাম নিয়ে নিলাম। আর হচ্ছে এবার একটু নাড়ায় নিচ্ছি, মানে ভালো করে একটু নাড়ায় নেবেন যেন তল থেকে আর কি না লেগে যায়। ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন যতক্ষণ না আপনার ওইটা পুরো ফুটে যাবে। তো এখানে আমার আম্মু হইতেছে গিয়া ইয়া দিতেছিল, চিনি ঢেলে দিতেছিল। তো এখানে পরি তো এখানে কিন্তু আমার সাগুদানা রেডি হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে সাগুদানা বানিয়ে খেতে পারেন।